পরের দিন কমে গেছে।
কিছু বিজ্ঞাপন আসে আর কি, মানে ইয়ে
আসসালামু আলাইকুম।
সাতাশি দেড় ডলার, পরে সাতাশি সাঁইত্রিশ, তারপরে চল্লিশ সাঁইত্রিশ, চল্লিশ সাঁইত্রিশ সাতান্ন, এরম।
আজকে শুটিংয়ে আসছি ডাক্তার বাড়ি।
এবারে আর কি চল্লিশ সাঁইত্রিশ থাকে আর কি, এবারে হিসাব হচ্ছে এটা।
এখানে আমাদের পরিচালক প্রযোজক আছেন আমাদের রিজভী ভাই। অনেকদিন পরে রিজভী ভাইরা আবার পেলাম।
তুহিন চৌধুরীর দিয়ে নাটক বানাইছে, আমি যে কোম্পানিতে রেগুলার একটা কোম্পানি আছে আমার দিয়ে ওরা খুব নাটক বানায়, সিঙ্গেল নাটক।
এই যে এই যে আমাদের রিজভী ভাই আছেন।
হ্যালো।
তুহিন চৌধুরীর তিন মিলিয়ন ভিউ গেছে,
কেমন আছেন রিজভী ভাই?
হ্যাঁ, ভালো আছি। আজকে
আপনি কি আপনি কি ডিরেকশন বাদ দিয়ে দিলেন নাকি খালি প্রযোজক
যে টাকা উঠিনি তিন মিলিয়নে, আবার এক লাখ ভিউ
না না,
হিসেবে কাজ করবেন?
হচ্ছে এক টাকা উঠে, তাহলে তিন মিলিয়নের তো দরকার নেই।
এখন এখন ডিরেকশনের বুড়ো বয়সে আর ডিরেকশন দিয়ে লাভ নাই।
আরে কে বলছে আপনি বুড়ো হয়ে গেছেন?
বহুত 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 বছর আছি, এখন শুধু
আপনি তো এখনো ইয়াং।
এটা আসলে ভাই হয়, আমি তো আপনার অবাক হওয়ার কিছু না, আমি এগুলো
কাজ বুঝে নি আর কি, বসে থেকে কাজ বুঝে নি। হ্যাঁ, রক্তে মিশে গেছে তো এটা, এটা এটা মরার আগ দিন পর্যন্ত ছাড়তে
<laughs> সেটাই।
এরিয়া যদি
পারবো না।
সেটাই।
হ্যাঁ, চলতেছে। হ্যাঁ, দর্শকবৃন্দ, যে নাটকের শুটিংয়ে আছে মা
একদিন যদি এরকম গল্প টান দিয়ে দেয় না,
এটা মনে করেন একসাথে সাত লাখ যায় ডায়লগ
যখন কাজের বুয়া,
মা যখন কাজের বুয়া, কাজের বুয়াটা কে ওরা বুঝেন আপনারা।
মা যখন কাজের বুয়াটা হচ্ছে আমাদের ভাবি, শ্রদ্ধেয় ভাবি, ভাবি
পঁচিশ ডলার চার
<laughs>
ভাবির সাথে দীর্ঘদিন আমাদের সম্পর্ক, এই এই অঙ্গনের সম্পর্ক আর কি।
জি।
ভাবি যখন প্রথম নায়িকা তখন থেকে ভাবির সাথে আমাদের সম্পর্ক পরিচিত এবং তা জানাশোনা চেনা।
আমাদের যে নাটক আমরা অভিনয় করি, মানে আমরা যে বাজেটে আমাদের নাটকগুলোতে যদি হাজার ডলার করে আসে,
তা আমরা একসাথে এত বছর ধরে এই জগতে মানে আছি আর কাজ করতেছি, খুব ভালো লাগছে।
কাজ করতেছি আমরা।
আর সেখান থেকে এই নাটকটার যখন মা যখন কাজের বুয়া, আমি সবাইকে সাবধান করি কোনো ছেলে যেন এমন না হয়।
তাই না, ওই লোকটা আমাদের নিয়ে কাজ বানাই দেবে,
রাইট।
এই এই যে সংশোধন করার জন্য, ছেলে পরে সংশোধন হয়, এই সংশোধন করার জন্য, বুঝাই দেওয়ার জন্য, চোখে আঙ্গুল দিয়ে বুঝাই দেওয়ার জন্য আমরা এই
পাঁচশো তো আসে।
এই নাটকটা করতেছি।
গল্প, এই নাটকটা তৈরি করতেছি যে মানুষ সচেতন হোক। নাটক মানুষের জীবন সংস্কারের হাতিয়ার।
হোন্ডা কিনা দিছে না, জয় বেচছে
Thank you.
এই হাতিয়ার আমরা ধরেছি, অবশ্যই এই হাতিয়ার দিয়ে আপনাদের মানে যারা দুষ্টু ছেলে তাদের টাইট করে দেবো ইনশাল্লাহ।
বেচছে।
<laughs> সেটাই। সবাই ভালো থাকবেন।
হুম,
রিজভী ভাইয়ের সাথে কথা বলিয়ে দিলাম। আপনার জন্য অনেক শুভকামনা।
ধন্যবাদ দর্শক সবাইকে।
হ্যাঁ, হ্যাঁ, ইনশাআল্লাহ।
নাটকটি দেখবেন যুব মাল্টিমিডিয়াতে, নাটকটি দেখবেন YouTube channel.
হ্যাঁ, thank you. ইনশাআল্লাহ। এই যে আছেন আমাদের এখানে রুবেল ভাই, রুমেল ভাই আছে।
আমি যা বলি সেটা
আমাদের রুমেল ভাই, কি অবস্থা রুমেল ভাই?
হাই, আলহামদুলিল্লাহ, যদিও অনেক গরম,
টাকা টাকা কার লাগে বক্সের?
হুম।
তারপরেও মনটা আছে নরম।
বকুল ভাই কাছে দিলে হবো।
তার কারণ হচ্ছে শুটিং করতে হচ্ছে, কারণ এটাই আমাদের রুটি রুজি।
হ্যাঁ, দশ হাজার গুনে দিলাম।
আর সব মিলিয়ে আজকে খুব ভালো একটি গল্পে আমরা অভিনয় করছি। এখানে
বাবুল ভাই, আমরা
ইনশাআল্লাহ।
অনেক তারকা আর্টিস্ট আছে, সৈকত ভাই আছে, আমাদের আপু আছে, তারপরে
হলো এই এই সিনটা ধরে মা কাজ করতেছে, ছেলে আসলো,
চিশতি ভাই আছে।
চিশতি ভাইয়া আছেন, হ্যাঁ,
নায়িকার, আমাদের নায়িকার নাম জানো কি?
তেরো নম্বর ভাই, তেরো তেরো
ওর তো নাম
স্বপ্না,
স্পর্শ বোধ হয়, তার সব
স্পর্শ না? স্পর্শ আছে।
স্বপ্না, স্বপ্না।
সব হ্যাঁ, আর রিজভী ভাইয়ের প্রোডাকশন,
ভাই, এটা কেন যেটা কিছু নাই রে।
আর আমাদের বকুল ভাই ডিরেক্টর।
আর আমাদের ডিরেক্টর আছেন হচ্ছে মা যখন কাজের বুয়া শিরোনামের একটি নাটক আজকে শুটিং হচ্ছে, এবং এটা রচনা ও পরিচালনা হচ্ছে বকুল আহমেদ।
পুতুলের শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য বের হয়ে যায়, তখন কাজের বুয়া বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাওয়ার জন্য শ্বশুর বাড়িতে যাওয়ার তখন কাজের বুয়া বাড়ির সামনে দাঁড় করে।
বকুল ভাইয়ের অসংখ্য নাটকে আমি এবং আপা আমরা কাজ করেছি। তো সবাই বাংলা নাটক দেখুন, বাংলা নাটকের সাথে থাকুন এবং
শোন ময়না, যদি তোর গয়না চুরি হয় তুই আমাকে ফোন
ইনশাআল্লাহ।
বেশি বেশি করে এই ভিডিওটি আপনারা শেয়ার দিয়ে দিন, যাতে আমার আপুর ফেসবুক রিচ হয়।
করে বলে দিস, আমি তোর গয়নার জন্য শুধু চিন্তা হচ্ছে,
সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন।
ময়না চিন্তা করিস না, তোর জন্য
Thank you, thank you. সাথে আছে আমাদের আমার আরেকটা ছেলে সৈকত। এই যে দেখেন সৈকতকে দেখেন।
আসসালামু আলাইকুম।
কেমন আছো সৈকত?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো ভালো লাগতেছে সবার সাথে কাজ করতে পেরে। ঈদের দুই দিন পরে আমরা শুটিং এ নেমে পড়েছি। হ্যাঁ, মানুষ এখন সবাই ছুটি কাটাচ্ছে, সরকারিও ছুটি দিয়ে দিয়েছে দশ দিন, কিন্তু আমাদের কোনো ছুটি নেই।
হুম, ঝাঁপিয়ে পড়েছি।
ছুটি নেই।
<laughs> যাক আলহামদুলিল্লাহ, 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 ইনশাল্লাহ।
ভালোবাসার টানে হলেও আমাদের চলে আসতে হয়েছে, এছাড়া কিছুই নাই।
আর এই যে আমাদের সাথে আমাদের আছে যে ডিওপি ভাইয়া আমাদের। কেমন আছো ভাইয়া?
আমি তো ভালো আছি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। যাক, আমাদের কাজটা ভালো হোক এটা দোয়া করি। আর ভাইয়ার জন্য অবশ্যই আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন। তুমি বলো কিছু। <laughs> এই আর কয় কি আমি তো আর অভিনেতা না নাকি?
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরার সামনে আসে না তো, জোর করে চলে আসলো।
এই বকুল ভাই এদিকে আসো, চিস্তি ভাই আছে। হুম, এই যে চিস্তি ভাই আমাদের, আমাদের বকুল ভাই ডিরেক্টর, আমার পরিচালক।
অনেক হ্যাঁ শোন আপা, আপা তাহলে এবার আমরা যাই, তোরা যখন বের হতেই রহমান চলে আসে।
কেমন আছো বকুল ভাই? তোমার নাটকটা, এই নাটকটা তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে একটা ভালো নাটক হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ নাটকটার ভিতরে আমরা সবাই অনেক পরিশ্রম করতেছি।
তোমরা কোথায় যাচ্ছ? আঙ্কেল আমরা চলে যাচ্ছি।
দেখেন এই যে ব্যাকগ্রাউন্ডটা দেখলে বুঝতে পারবেন
রহমান,
হুম, ওরে বাবা যে রোদ।
প্রচুর পরিমাণ রোদ, প্রতি সিনে সিনে মানুষ ঘেমে যাইতেছে, অনেক কষ্ট হচ্ছে।
হুম,
আমি চাই নাটকটা সফলতা পাক।
এগুলো আসলে কি
ইনশাল্লাহ।
আপনারা সবাই অনেক পরিশ্রম করতেছেন, ইনশাল্লাহ ভালো কিছু হচ্ছে।
ওয়ান কাইন্ড অফ জোকার।
তোমার কাজগুলো খুব ভালো হয়, যাক তোমার জন্য অনেক শুভকামনা।
এটা উচিত না,
চিস্তি ভাই কিছু বলো।
হ্যাঁ, শুভকামনা, দোয়া করবেন
না না এটা উচিত না।
কি আর বলবো,
যাতে আরো ভালো করতে পারি।
সব টাকা কিছু কিছু জিনিস তার একটা অবস্থা।
রেজভি ভাইয়ের কাজে আসছি। ঈদের ছুটি দশ দিন সবাই কাটাচ্ছে, কিন্তু আমরা কিন্তু ঈদ করে সরাসরি চলে আসলাম শুটিংয়ে।
একটা মানুষ যখন
আর শুটিংয়ে এসে দেখি আমাদের মানে আমার কো আর্টিস্ট যারা, কি বলবো আর, যত দুঃখই থাক সব দুঃখ শেষ হয়ে গেছে।
আগে মানুষ টেলিভিশনে বসে থাকতো আর্ট দেখার জন্য, দেখতে পেত না, বড় পর্দায় একটু দেখতো, ওইটাই আনন্দ ছিল।
আমার কো আর্টিস্ট আছে আমার শ্রদ্ধেয় আপু রেবেকা আপা, তারপরে আছে হিরো সৈকত।
স্টার ছোঁয়া তো এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, চাইলেই দেখতে পাচ্ছে, চাইলেই দেখতে পাচ্ছে।
আমরা সবাই মিলে কাজ করছি, খুব ভালো লাগতেছে। তবে খুব গরম, দেখুন না ঘেমে অস্থির হয়ে যাচ্ছি।
আর্টিস্টরা
যাই হোক, তবুও আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি, ভালোভাবে যেন কাজ করতে পারি, আপনাদেরকে ভালো ভালো কাজ উপহার দিতে পারি। আরেকটা জিনিস, আমার আপুর এই যে
মাস্ক পরে কেন
Page,
লাইভে আসছে এই পেজ, আপনারা সবাই একটু সাপোর্ট করবেন, শেয়ার দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আপুর পাশে থাকবেন।
হ্যাঁ, বাজার ঘাটে কেন মাস্ক কেন যায়? এটা কিন্তু ছবি তোলার জন্য না, যেন অ্যাভেলেবিলিটি না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নাহলে তো তফাৎ হবে না, একটা সাধারণ পাবলিকের সাথে তফাৎ না।
thank you Chishti ভাই। আহ, দেখলেন তো আমাদের শিল্পীরা, আমাদের কলাকুশলী এবং আমাদের আর্টিস্ট টেকনিশিয়ান সবার সাথে কথা বলিয়ে দিলাম।
এক্স্যাক্টলি, এটা বুঝতে হবে। আমার জিনিস দেখবে না যেমন আপনি যেই মেয়ে আলগা হয়ে ঘুরে বেড়ায়, যেমন আমরা মাছের দোকানে যাই না কেন, জিনিসটা হাত দিয়ে ঢেকে রাখা জিনিসটা আমরা সবসময়
তো ইনশাল্লাহ আমরা ভালো কিছু করব আশা করি, ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সহজে যে জিনিস পাওয়া যায় তার দাম দাম থাকে।